নিউজ নির্ভীকের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা জানিয়ে নিউজ নির্ভীকে সকলকে স্বাগত জানাচ্ছি। আপনারা দেখছেন নিউজ নির্ভীক, আর প্রতিদিনের মতো আজ কুড়ি মার্চ মঙ্গলবার দেখছেন ঝটপট দশটা খবরের আরও একটা পর্ব। আজ প্রথমেই রাজ্যের খবরে থাকছে, অভিষেকের বিরুদ্ধে বিজেপি প্রার্থী কি সোনালী গুহ? ওই আসনে নাকি যোগ্য প্রার্থী খুঁজেই পাচ্ছে না গেরুয়া শিবির। নিউজ নির্ভীকের ঝটপট দশটা খবরের প্রথম এই খবর ছাড়াও এতদিন ধরে চলে আসা প্রথমে আন্তর্জাতিক, তারপর জাতীয় এবং তারপর আঞ্চলিক খবর দেখানোর বদলে এবার প্রথমে পশ্চিমবঙ্গের আঞ্চলিক খবর, তারপর ভারতের জাতীয় খবর এবং সবশেষে বিশ্বের আন্তর্জাতিক খবর মিলিয়ে আরও গুরুত্বপূর্ণ যে খবরগুলো থাকছে সেগুলো হলো, অভিষেকের বিরুদ্ধে ইডির কড়া পদক্ষেপে সুপ্রিম কোর্টের স্থগিতাদেশ বহাল, ডাকা যাবে না দিল্লিতেও। হাওড়ায় রামনবমী কাণ্ডে এনআইএ তদন্তে নামায় মানুষ ন্যায় পেয়েছে, দুষ্কৃতীরা গ্রেপ্তার হয়েছে বলে মন্তব্য করেছেন বিজেপি নেতা। বর্ধমানের কাঁকসায় যুবককে পিটিয়ে খুনের অভিযোগে প্রতিবেশীর বাড়িতে উত্তেজিত জনতার ভাঙচুর, পুড়েছে গাড়ি। নিশীথ প্রামাণিক উদয়ন গুহের বেনজির সংঘর্ষের পরই ধর্মঘটে তৃণমূল, আজই দিনহাটা যাওয়ার কথা রাজ্যপালের। সাংবাদিক করণ থাপারের সঙ্গে এক সাক্ষাৎকারে সিপিএমের সাধারণ সম্পাদক সীতারাম ইয়েচুরি বলেছেন, এসবিআই এর সঙ্গে সরকারের বিরুদ্ধেও ব্যবস্থা চাই। গাজা শহরের আলসিফা হাসপাতালে ইসরায়েলের চলমান হামলায় আড়াইশো জনেরও বেশি ফিলিস্তিনি নিহত এবং আহত হয়েছেন। জলদস্যুদের কবলে পড়া বাংলাদেশি জাহাজ এমভি আবদুল্লাহ এবং তার নাবিকদের উদ্ধারে অভিযানের প্রস্তুতি নেওয়ায় অভিযান বন্ধে নাবিকদের চাপ দিচ্ছে জলদস্যুরা। অলিম্পিকে ইতিহাস গড়ার পথে ইরানের মহিলা তাইকুয়ান্দো ক্রীড়াবিদরা। ইসরায়েলে প্রাণঘাতী অস্ত্র রপ্তানি স্থগিত করেছে কানাডা। কানাডা সরকারের একটা সূত্র গণমাধ্যমকে এই তথ্য নিশ্চিত করেছে। সব মিলিয়ে নিউজ নির্ভীকের ঝটপট দশটা খবরের আজকের পর্বে দেখে নিন এমনই সব গুরুত্বপূর্ণ কম বেশি দশটা খবর। অভিষেকের বিরুদ্ধে বিজেপি প্রার্থী কি সোনালী গুহ? ওই আসনে যোগ্য প্রার্থী খুঁজেই পাচ্ছে না গেরুয়া শিবির। ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্র নিয়ে প্রবল চাপে বিজেপি, ওই আসনে যোগ্য প্রার্থী খুঁজেই পাচ্ছে না গেরুয়া শিবির। দলের অন্দরের খবর, শেষমেশ আসন্ন লোকসভা নির্বাচনে ডায়মন্ড হারবার কেন্দ্রে তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এককালের ছায়াসঙ্গী হিসাবে পরিচিত সোনালী গুহকে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে প্রার্থী করতে পারে বিজেপি। তবে দলীয় সূত্রের খবর, শুধুমাত্র ডায়মন্ড হারবারই নয়, এছাড়াও ছটা লোকসভা আসনের সম্ভাব্য প্রার্থী নিয়ে চরম ডামাডোলের সৃষ্টি হয়েছে গেরুয়া শিবিরের অন্দরে। ওই ছটা লোকসভা আসন হল মেদিনীপুর, দমদম, রায়গঞ্জ, দার্জিলিং, কৃষ্ণনগর এবং উত্তর কলকাতা। সর্বমোট এই সাতটা আসনের প্রার্থী নিয়ে ভিন্ন মতের সৃষ্টি হয়েছে বঙ্গ বিজেপিতে। সোমবার দিল্লিতে এসে বাংলার বাকি তেইশটা লোকসভা কেন্দ্রের সম্ভাব্য প্রার্থী নিয়ে কেন্দ্রীয় নেতৃত্বের সঙ্গে দু দফায় বৈঠক করেছেন বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার সহ অন্যরা। আর সেই বৈঠকেই উল্লিখিত সাতটা আসন নিয়ে বঙ্গ বিজেপির নাজেহাল পরিস্থিতি সামনে এসেছে। রাজনৈতিক সূত্রের খবর, সোনালী গুহর পাশাপাশি ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের সম্ভাব্য প্রার্থী হিসাবে আরও দুজন নেতার নাম কেন্দ্রীয় পার্টির কাছে জমা দিয়েছে বিজেপি, কিন্তু পাল্লা ভারী সোনালী গুহর। দার্জিলিংয়ে রাজু বিস্তা নাকি হর্ষবর্ধন শ্রীংলা তা ঠিক করতেই নাস্তানাবুদ গেরুয়া শিবির। দার্জিলিংয়ে রাজু বিস্তা টিকিট না পেলে দলের একটা বড় অংশের বিদ্রোহের সম্মুখীন যে নেতৃত্বকে হতে হবে তা অজানা নয় কেন্দ্রীয় পার্টির। দমদমে সৌরভ শিকদারের পাশাপাশি শীলভদ্র দত্ত এবং তাপস রায়ের নাম নিয়ে চর্চা রয়েছে। দলীয় সূত্র জানাচ্ছে, তাপসবাবু নিজে দমদমে প্রার্থী হতে আগ্রহী নন, টিকিট পেলে তিনি উত্তর কলকাতা থেকেই দাঁড়াতে চান। ওই সাতটা আসন ছাড়াও আসানসোল কেন্দ্রটা নিয়েও কিছুটা বিপাকে পড়েছে বিজেপি। ইতিমধ্যেই ওই কেন্দ্রে বিজেপির সম্ভাব্য প্রার্থী হিসাবে আলোচনায় এসেছে কৈলাস খেরের নাম, কিন্তু দলের একাংশ কোনো বহিরাগতকে প্রার্থী হিসাবে মানতে চাইছেন না। এই পরিস্থিতিতে স্থানীয় হিসাবে আলোচনায় উঠে আসছে জিতেন্দ্র তিওয়ারির নাম। অভিষেকের বিরুদ্ধে ইডির কড়া পদক্ষেপে সুপ্রিম কোর্টের স্থগিতাদেশ বহাল, ডাকা যাবে না দিল্লিতেও। দশই জুলাই পর্যন্ত তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়কে দিল্লিতে তলব করতে পারবে না ইডি। কয়লা পাচার মামলায় নিজেদের অন্তর্বর্তী নির্দেশ বহাল রেখেছে সুপ্রিম কোর্ট। বুধবার অভিষেকের রক্ষা কবচ বহাল রেখে শীর্ষ আদালত জানিয়ে দিয়েছে, এই সময়ের মধ্যে ডায়মন্ড হারবারের তৃণমূল সাংসদের বিরুদ্ধে কোনো কড়া পদক্ষেপ করতে পারবে না ইডি। আগামী দশই জুলাই এই মামলার পরবর্তী শুনানি। হাওড়ায় রামনবমী কাণ্ডে এনআইএ তদন্তে নামায় মানুষ ন্যায় পেয়েছে, দুষ্কৃতীরা গ্রেপ্তার হয়েছে বলে মন্তব্য করেছেন বিজেপি নেতা। হাওড়ায় গত বছর রামনবমী কাণ্ডে এনআইএ তদন্তে নামায় সাধারণ মানুষ ন্যায় পেয়েছে, ঘটনায় দোষীরা এবং দুষ্কৃতীরা গ্রেপ্তার হয়েছেন বলে মন্তব্য করেছেন রাজ্য বিজেপির নেতা সঞ্জয় সিংহ। বুধবার সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি বলেছেন, গত বছর হাওড়ায় রামনবমী কাণ্ডে দোষীদের ধরতে রাজ্য সরকার কিছুই করেনি, কিন্তু এনআইএ তদন্তে নেমে ওই ঘটনায় যারাই জড়িত ছিল তাদেরই গ্রেপ্তার করেছে। শিবপুর থানার পুলিশ বা রাজ্য পুলিশ প্রথম থেকেই এই ঘটনায় নিষ্ক্রিয় ছিল। রাজ্য সরকার সক্রিয় থাকলে গত বছরে রামনবমীর দিন অশান্তির কথা ঘটত না। এই ঘটনার তদন্তে নেমে এনআইএ এখানে এসে দোষীদের গ্রেপ্তার করেছে। অতীতের ঘটনা রাজ্য পুলিশ জেনেও ঘটনার দিন ড্রোনের ব্যবহার করলো না কেন, কিংবা ঘটনাস্থলে পুলিশ কর্মীদের নিয়োগ করলো না কেন? কেন্দ্রীয় সংস্থার দ্বারা সাধারণ মানুষ ন্যায় পেয়েছেন। প্রসঙ্গত, রামনবমীতে অশান্তির ঘটনায় আদালতের নির্দেশে তদন্তে নেমেছিল এনআইএ। ওই অশান্তির ঘটনায় আরও এগারো জনকে গ্রেপ্তার করেছে জাতীয় তদন্তকারী সংস্থা এনআইএ। ধৃতেরা সকলেই হাওড়ার শিবপুরের বাসিন্দা বলে জানা গিয়েছে। ধৃতদের মধ্যে রয়েছেন হাওড়া পুরসভার প্রাক্তন কাউন্সিলর স্বামী শামীম আহমেদ সহ এগারো জন।
বর্ধমানের কাঁকসায় যুবককে পিটিয়ে খুনের অভিযোগে প্রতিবেশীর বাড়িতে উত্তেজিত জনতার ভাঙচুর, পুড়েছে গাড়ি। যুবককে বাড়ি থেকে ডেকে নিয়ে পিটিয়ে খুনের অভিযোগে উত্তপ্ত পশ্চিম বর্ধমানের কাঁকসা। জানা গিয়েছে, মৃত যুবকের নাম পবিত্র বিশ্বাস। কাঁকসার গোপালপুরের উত্তরপাড়া এলাকার বাসিন্দা ছাব্বিশ বছরের ওই যুবক। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, মঙ্গলবার গভীর রাতে একটা ফোন পেয়ে বাড়ি থেকে বেরিয়ে যান পবিত্র। তারপর থেকেই তার খোঁজ মিলছিল না। চিন্তায় পড়ে যান মা বাবা। প্রতিবেশীদের নিয়ে খোঁজাখুঁজি শুরু করেন। রাত তিনটে নাগাদ ওই পাড়ারই শম্ভু দাস নামে এক ব্যক্তির বাড়ির সামনে ক্ষতবিক্ষত অবস্থায় পড়ে থাকতে দেখা যায় পবিত্র বিশ্বাসকে। স্থানীয় হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা পবিত্রকে মৃত বলে ঘোষণা করেন। দেহ ময়নাতদন্তে পাঠায় পুলিশ। এদিকে স্থানীয়দের অভিযোগ, যে বাড়ির সামনে পবিত্রকে পড়ে থাকতে দেখা গিয়েছিল সেই শম্ভুই তাকে খুন করেছেন। এরপরই একদল মানুষ গিয়ে শম্ভুর বাড়ি ভাঙচুর করে, পুড়িয়ে দেওয়া হয় একটা গাড়ি। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে কাঁকসা থানার পুলিশ। দমকল গাড়ির আগুন নেভায়। ঘটনার পর এলাকায় এখনও তীব্র উত্তেজনা রয়েছে। বসানো হয়েছে পুলিশ পিকেট। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। নিশীথ উদয়নের বেনজির সংঘর্ষের পরই ধর্মঘটে তৃণমূল। আজই দিনহাটা যাওয়ার কথা রাজ্যপালের। নিশীথ প্রামাণিক এবং উদয়ন গুহর সংঘর্ষে থমথমে দিনহাটা। আজ বুধবার রাজ্যপালের একাধিক কর্মসূচি থাকলেও তা বাতিল করা হয়েছে। গত রাতে সংঘর্ষের ঘটনার বিস্তারিত খোঁজ নেওয়ার পাশাপাশি জেলা শাসক এবং পুলিশ সুপারের সঙ্গে বৈঠকের সম্ভাবনা রয়েছে রাজ্যপালের। সাংবাদিক করণ থাপারের সঙ্গে এক সাক্ষাৎকারে সিপিএমের সাধারণ সম্পাদক সীতারাম ইয়েচুরি বলেছেন, এসবিআই এর সঙ্গে সরকারের বিরুদ্ধেও ব্যবস্থা চাই। নির্বাচনী বন্ডের তথ্য আড়াল করতে সুপ্রিম কোর্টে মিথ্যার আশ্রয় নিয়েছে কেন্দ্রীয় সরকারের পরিচালনাধীন দেশের বৃহত্তম ব্যাংক এসবিআই। মঙ্গলবার সাংবাদিক করণ থাপারের সঙ্গে এক সাক্ষাৎকারে সরাসরি এই অভিযোগ করেছেন সিপিআইএম এর সাধারণ সম্পাদক সীতারাম ইয়েচুরি। তিনি শুধু এই অভিযোগই করেননি, বন্ডের তথ্য প্রকাশে আরও সময় চাওয়ার কারণ ব্যাখ্যা করতে গিয়ে আদালতে মিথ্যা কথা বলার জন্য এসবিআই অর্থাৎ স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া এবং এই ব্যাংক যার নিয়ন্ত্রণে সেই কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে সুপ্রিম কোর্টের অবশ্যই ব্যবস্থা নেওয়া উচিত বলেও তিনি মন্তব্য করেছেন। ইয়েচুরি বলেছেন, রাষ্ট্রায়ত্ত ব্যাংক বলে এই মিথ্যার দায় এড়াতে পারে না কেন্দ্রীয় সরকারও। শপথ ভেঙে আদালতে মিথ্যা বলার জন্য দরকারে সিপিআইএম সুপ্রিম কোর্টে আবার মামলা দায়ের করতে পারে বলে সাক্ষাৎকারে জানিয়েছেন ইয়েচুরি। মঙ্গলবার নিজের এক্স হ্যান্ডেলে এই সাক্ষাৎকারে ভিডিও পোস্ট করেছেন তিনি। সেই সঙ্গে তিনি লিখেছেন, নির্বাচনী বন্ডের মাধ্যমে রাজনৈতিক দুর্নীতিকে বৈধতা দিতে চাওয়া হয়েছিল। বিষয়টা এখন জনতার আদালতে। যারা স্বাধীন ভারতের এই বৃহত্তম দুর্নীতির চিত্রনাট্য রচনা করেছিলেন, ভোটদাতাদের অবশ্যই তাদের প্রত্যাখ্যান করতে হবে।
গাজা শহরের আলসিফা হাসপাতালে ইসরায়েলের চলমান হামলায় আড়াইশো জনেরও বেশি ফিলিস্তিনি নিহত এবং আহত হয়েছেন। মঙ্গলবার ফিলিস্তিনি সরকারি মিডিয়া অফিস এই তথ্য জানিয়েছে। এছাড়া বার্তা সংস্থা আনাদুলু জানিয়েছে, সোমবার ইসরায়েলি সামরিক বাহিনী হাসপাতালে অভিযান চালায়। সেখানে হাজার হাজার অসুস্থ এবং আহত রোগীর পাশাপাশি বাস্তুচ্যুত লোক রয়েছে। মিডিয়া অফিসের এক মুখপাত্র বলেছেন, ইসরায়েলি বাহিনী হাসপাতালে গুলি চালায়, এতে আড়াইশো জনেরও বেশি বেসামরিক লোক নিহত বা আহত হয়। তবে ইসরায়েলি সামরিক বাহিনী বলেছে, তাদের সৈন্যরা হাসপাতালে অভিযানের সময় পঞ্চাশ জন ফিলিস্তিনিকে হত্যা করেছে এবং একশো আশি জনকে বন্দী করেছে। ফিলিস্তিনি মিডিয়া অফিসের মুখপাত্র জোর দিয়ে বলেন, এটা একটা সুস্পষ্ট যুদ্ধাপরাধ এবং আন্তর্জাতিক আইনের নির্লজ্জ লঙ্ঘন। জলদস্যুদের কবলে পড়া বাংলাদেশি জাহাজ এমভি আবদুল্লাহ এবং তার নাবিকদের উদ্ধারে অভিযানের প্রস্তুতি নেওয়ায় অভিযান বন্ধে নাবিকদের চাপ দিচ্ছে জলদস্যুরা। গত বারোই মার্চ দুপুরে ভারত মহাসাগরে সোমালিয়ান জলদস্যুদের কবলে পড়ে বাংলাদেশি জাহাজ এমভি আবদুল্লাহ। জাহাজটা জিম্মি হওয়ার পর থেকে দস্যুদের সঙ্গে এখনও যোগাযোগ করা সম্ভব হয়নি। এই অবস্থায় জাহাজ এবং নাবিকদের উদ্ধারে আন্তর্জাতিক নৌবাহিনী অভিযানের প্রস্তুতি নিচ্ছে বলে জানা গিয়েছে। এমন খবরে অভিযান বন্ধ করতে নাবিকদের ওপর চাপ দিচ্ছে দস্যুরা। অলিম্পিকে ইতিহাস গড়ার পথে ইরানের মহিলা তাইকোয়ান্দো ক্রীড়াবিদরা। প্যারিস অলিম্পিকে অংশগ্রহণ করতে যাচ্ছে ইরানের দুই সদস্যের জাতীয় মহিলা তাইকোয়ান্দো দল। তারা হলেন নাহিদ কিয়ানি এবং মবিনা নেমাতজাদে। পঁচিশ বছর বয়সী নাহিদ কিয়ানি এবং এর আগে দু হাজার তেইশ সালে নেগেটিভ তিপান্ন কেজি তাইকোয়ান্দো বিভাগে স্বর্ণপদক জিতেছিলেন। আঠেরো বছর বয়সী তাইকোয়ান্দো খেলোয়াড় মবিনা নেমাতজাদে তার কেরিয়ারে দু হাজার বাইশ সালের বিশ্ব জুনিয়রে সোনা জিতেছেন। তিনি এশিয়া মহাদেশের প্রতিযোগিতায় ইরানের একমাত্র নারী তাইকোয়ান্দোবিদ হিসেবে নির্বাচিত হন এবং ফাইনালে উঠতে সক্ষম হন। ইরানের নারী তাইকোয়ান্দোবিদদের মধ্যে তার স্থান তৃতীয়। এর আগে ইরানি নারী তাইকোয়ান্দো দল দু হাজার ষোলো সালের অলিম্পিকে ইরানের পক্ষে প্রথম পদক জিতেছিল। এবারের প্যারিস অলিম্পিকে ইরানের পক্ষ থেকে দুই নারী তাইকোয়ান্দোবিদ অংশ নিচ্ছেন। ইসরায়েলে প্রাণঘাতী অস্ত্র রপ্তানি স্থগিত করেছে কানাডা। কানাডা সরকারের একটা সূত্র গণমাধ্যমকে এই তথ্য নিশ্চিত করেছে। উল্লেখ্য, কানাডার সমরাস্ত্রের অন্যতম শীর্ষ দশ ক্রেতা দেশের মধ্যে ইসরায়েল অন্যতম। কানাডার বেতার সংবাদ মাধ্যম রেডিও কানাডার তথ্য অনুযায়ী দু হাজার বাইশ সালে ইসরায়েলে দু কোটি দশ লক্ষ কানাডিয়ান ডলার এবং দু হাজার একুশ সালে দু কোটি ষাট লক্ষ কানাডিয়ান ডলার সমমূল্যের সমরাস্ত্র রপ্তানি করেছে দেশটা। চলতি মার্চ মাসের শুরুর দিকে কানাডার পার্লামেন্টে একটা অভিযোগ জমা দেন দেশটার আইনজীবীদের একাংশ এবং ফিলিস্তিনি বংশোদ্ভূত কানাডিয়ানরা। সেখানে তারা বলেন, গাজা উপত্যকায় ইসরায়েলি বাহিনীর অভিযান চলমান থাকা অবস্থায় দেশটার কাছে অস্ত্র বিক্রি করা কানাডার অভ্যন্তরীণ এবং আন্তর্জাতিক আইনের পরিপন্থী। এই অভিযোগকে সামনে রেখে সোমবার একটা রেজুলেশন পাশ করে কানাডা পার্লামেন্ট। রেজুলেশনটাতে বলা হয়েছে, কানাডা ইসরায়েলে সামরিক যোগাযোগ ইকুইপমেন্ট বা এই জাতীয় সরঞ্জাম ব্যতীত কোনো প্রকার প্রাণঘাতী অস্ত্র কিংবা সরঞ্জাম পাঠাবে না। সেই সঙ্গে মধ্যপ্রাচ্যের আল আকসা অঞ্চলে ফিলিস্তিন এবং ইসরায়েল নামের দুটো পৃথক স্বাধীন রাষ্ট্র গঠন বা দ্বিরাষ্ট্র সমাধান বাস্তবায়নের লক্ষ্যে আন্তর্জাতিক সম্প্রদায়কে আহ্বানও জানানো হয়েছে রেজুলেশনে। তো আপাতত শেষ করছি প্রতিদিনের নিয়মিত ঝটপট দশটা খবর। আর জাতীয় এবং আন্তর্জাতিক বিষয়ে নতুন নতুন প্রতিবেদন ছাড়াও ভারতের আঠেরোতম লোকসভা নির্বাচনের গুরুত্বপূর্ণ খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব, ফলো, লাইক, কমেন্ট এবং শেয়ার করে নিউজ নির্ভীকের ইউটিউব চ্যানেল আর ফেসবুক পেজের সঙ্গে থাকুন। আর অনুরোধ করব, সাবস্ক্রাইবার আর ফলোয়ার হয়ে থাকলেও নিউজ নির্ভীক চ্যানেল বা নিউজ নির্ভীকের অনুষ্ঠান অবশ্যই নিয়মিত দেখুন। অনেকেই যে অভিযোগটা করেন যে নিউজ নির্ভীকের অনুষ্ঠান তাদের কাছে ঠিকমতো পৌঁছয় না, নিউজ নির্ভীক নিয়মিত দেখলে কিন্তু দেখবেন নিউজ নির্ভীকের সব অনুষ্ঠান তখন আপনা আপনি আপনাদের কাছে পৌঁছে যাচ্ছে। এরপরেও যদি নিউজ নির্ভীককে না দেখতে পান তাহলে ফেসবুকে গিয়ে বাংলায় এবং ইউটিউবে গিয়ে বাংলায় অথবা ইংরাজিতে নিউজ নির্ভীক লিখে সার্চ করে দেখুন। ইউটিউবে ইংরাজিতে N E W S N I R V I K news Nirbhik লিখে সার্চ করে দেখুন, অবশ্যই নিউজ নির্ভীক চ্যানেল পেয়ে যাবেন। নিউজ নির্ভীক চ্যানেলে প্রতিদিন সন্ধ্যের পরে নিয়ম করে থাকে ঝটপট দশটা গুরুত্বপূর্ণ খবর, আর কম বেশি রাত দশটায় নিয়ম করে থাকে আন্তর্জাতিক বিষয় গুরুত্বপূর্ণ প্রতিবেদন। এটা হয়তো এই নির্বাচনের জন্য ঝটপট দশটা খবরকে হয়তো রাত দশটায় প্রচার করতে হবে, আর প্রতিবেদন হয়তো একটু সন্ধ্যের দিকে প্রচার করতে হবে। এখন নিয়ম করে থাকছে লোকসভা নির্বাচনের গুরুত্বপূর্ণ সব আপডেট খবর। এখন লোকসভা নির্বাচন নিয়ে বিশেষভাবে থাকছে সমস্ত রাজনৈতিক দলের মিটিং, মিছিল, সভা সমাবেরও লাইভ সম্প্রচার, সরাসরি সম্প্রচার থাকছে, প্রার্থী বা নেতাকর্মীদের সাক্ষাৎকারও। তাই বলবো ব্যতিক্রমী খবরাখবর সহ সব ধরনের ভিডিও এবং লাইভ সম্প্রচার দেখার জন্য নিউজ নির্ভীকে অবশ্যই চোখ রাখুন আর অবশ্যই নিউজ নির্ভীকের সঙ্গে থাকুন। পরের পর্বে আবার দেখা হবে। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।